আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, যারা হাই ব্লাড প্রেশারে ভোগেন, তারা দুধ এবং ডিম খেতে পারবেন কিনা? এক কথায় উত্তর হলো অবশ্যই খেতে পারবেন। দুধের ক্ষেত্রে আমরা বলি আপনারা সারাদিনে 1 কাপ দুধ খেতে পারবেন 250 মিলি পর্যন্ত। আর ডিমের ক্ষেত্রে আমরা বলি আপনারা সপ্তাহে 4টা পর্যন্ত ডিম খেতে পারবেন। যাদের উচ্চ রক্তচাপের সাথে শরীরে কোলেস্টেরলের পরিমাণ বেশি বা খারাপ চর্বির পরিমাণ বেশি, টিজি, এলডিএল এসবের পরিমাণ বেশি, কিংবা যাদের হার্টের রোগ আছে, তাদের ক্ষেত্রে আমরা বলি আপনি দুধ খাবেন, তবে দুধটাকে একটু প্রসেসিং করে নেবেন। আপনারা দুধটাকে জাল দিবেন, দুধটাকে ঘন করবেন, দুধের উপরে যে সরটা পড়বে এই সরটাকে আপনারা সরিয়ে ফেলবেন, অন্যরা খাবে, এবং আপনি সেই ঘন দুধ খাবেন। পাতলা করেও খেতে পারেন কিংবা সরাসরি ঘন করে খাবেন। আর ডিমের ক্ষেত্রে কোনো বাধা নেই, আপনি ডিম সপ্তাহে 4টা অবধি খেতে পারবেন। ডিম এবং দুধ খুব আদর্শ খাবার, এখানে প্রোটিন থাকে, এখানে ফ্যাট বা চর্বি থাকে। এখন ফ্যাট বা চর্বির কথা শুনলে আমরা আতঙ্কিত হয়ে পড়ি, আমরা ভাবি যে আমাদের শরীরের মধ্যে ফ্যাট বা চর্বির দরকার নেই। এটা একেবারে একটা ভুল ধারণা। ফ্যাট খুব অত্যাবশ্যকীয় একটা উপাদান। আপনার শরীরের মধ্যে ফ্যাট না থাকলে সেটা বার্ন আউট হবে না, জ্বলবে না, আপনার শরীরে কোষের মধ্যে শক্তি উৎপাদন হবে না। সুতরাং ফ্যাট আপনার লাগবেই। এখন এই ফ্যাটের মধ্যে কিছু রয়েছে ভালো ফ্যাট, যেটাকে আমরা বলি আনস্যাচুরেটেড ফ্যাট, কিছু রয়েছে খারাপ ফ্যাট, মেডিকেলের ভাষায় যেটাকে বলে স্যাচুরেটেড ফ্যাট। তো এই খারাপ ফ্যাটগুলো আপনি অ্যাভয়েড করবেন। আমরা বলি যে আপনার টোটাল ক্যালোরির 6%-এর নিচে থাকবে খারাপ ফ্যাট। এখন খারাপ ফ্যাট কোনগুলো? প্রাণীজ কিছু ফ্যাট রয়েছে, গরুর মাংসের মধ্যে চর্বি রয়েছে, খাসির মাংস, মহিষের মধ্যে চর্বি রয়েছে, সেগুলো খারাপ ফ্যাট। চিংড়ি মাছের মধ্যে খারাপ ফ্যাট থাকে। আবার পনির, বাটার, এরপরে ফাস্টফুড, বিভিন্ন সয়াবিন তেলের মধ্যেও কিছু খারাপ ফ্যাট রয়েছে, এগুলো একেবারে খারাপ ফ্যাট। আর ভালো ফ্যাট কোনগুলো? ওই যে বললাম ডিমের ফ্যাট, ডিমের যে চর্বি সেটা অনেক ভালো। আবার আপনার বাদাম, এরপরে অ্যাভোকাডো বা অলিভ অয়েল, এগুলো অনেক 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 বেশি ভালো ফ্যাট। এবং মাছ হলো সবচেয়ে ভালো ফ্যাটের একটা উদাহরণ। এখানে ওমেগা ফ্যাটি 3 অ্যাসিড থাকে, যেটা অনেক বেশি উপকারী। সুতরাং আপনার শরীরটাকে ভালোভাবে চালানোর জন্য ফ্যাট আপনি অবশ্যই গ্রহণ করবেন। কিছু ভিটামিন রয়েছে যেগুলোকে আমরা বলি fat soluble vitamin, vitamin A, D, E এবং কে। এই 4টি ভিটামিনযুক্ত খাবার আপনি যদি খান এবং আপনার বডিতে যদি প্রয়োজনীয় ফ্যাট, আপনার পেটের মধ্যে যদি প্রয়োজনীয় ফ্যাট না থাকে, রক্তে যদি প্রয়োজনীয় ফ্যাট না থাকে, তাহলে এই ভিটামিনগুলো আপনার শরীরে অ্যাবজর্বই হবে না, অর্থাৎ আপনার কোষের মধ্যে ঢুকবেই না। সুতরাং ফ্যাট আপনার জন্য দরকার। শুধু ওই যে বেছে নিতে হবে কোনটা খারাপ ফ্যাট, কোনটা ভালো ফ্যাট। তাহলে দুধ এবং ডিমের ক্ষেত্রে এক কথায় বলে দিলাম যে আপনারা নিঃসন্দেহে দুধ এবং ডিম খাবেন, হাই প্রেশার থাকলেও কোনো সমস্যা নেই। তবে যদি হাই প্রেশারের সাথে কিডনির রোগ থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে খাবার মেনুটা একেবারে চেঞ্জ হবে। সেক্ষেত্রে আপনার ডক্টর আপনাকে লিস্ট করে দিবে আপনি কতটুকু প্রোটিন খেতে পারবেন, কতটুকু ফ্যাট খেতে পারবেন, সেটা অন্য একটা টপিক।
হাই ব্লাড প্রেশার হলে, উচ্চ রক্তচাপ হলে আমরা অনেক খাবারই খেতে নিষেধ করি। যেমন আমরা পাতে লবণ খেতে নিষেধ করি, কাঁচা লবণ ভেজে হোক বা কাঁচা হোক যেভাবে হোক না কেন খেতে নিষেধ করি, কারণ লবণ অনেক বেশি প্রেশারটাকে বাড়িয়ে ফেলে, শরীরে লবণটাকে জমা রাখে, লবণটা পানি ধরে রাখে এবং প্রেশারটা বেড়ে যায়। এটা ছাড়াও কিছু খাবারের লিস্ট রয়েছে যেগুলো আসলে খাওয়া যায় না। তো উচ্চ রক্তচাপ হলে আমরা কোন খাবারগুলো একেবারেই অ্যাভয়েড করব, কোন খাবারগুলো বেশি করে খাবো, এটা আমার একটা প্ল্যান রয়েছে উচ্চ রক্তচাপের সিরিজ বানানোর। আমরা আশা করছি এই সিরিজটাতে আমি উচ্চ রক্তচাপ সম্পর্কে A to Z আস্তে আস্তে বলার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।